তোর কাছ থেকে টাকা নেওয়ার রুচি আমার উঠে গেছে।
সালাম কালাম তো ঠিকই দিস, কিন্তু কাজ কামগুলো তো ঠিক হচ্ছে না।
যেভাবে ইচ্ছা সেভাবেই দেন, তবুও আপনি আমার মানটা বাঁচান ভাই।
টাকা নেওয়ার সময় একেবারে জাদু মধু কদু করে তুমি টাকাটা নিলে। এই হাসান, এই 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 হাসান, এই এই এদিকে।
ভাই আপনি না করেন না ভাই, একটা হাজার টাকা আপনি আমার দেন ভাই। এই টাকাটা না হলে আমার মান সম্মান থাকছে না ভাই, আপনি আমার মান সম্মানটা বাঁচান ভাই, দেন ভাই একটা হাজার টাকা দেন ভাই।
দেখ হাসান, আমার পক্ষে তোরে আর টাকা দেওয়া সম্ভব না। আগে একবার তুই একইভাবে আমার কাছ থেকে টাকা নিছিস, আর টাকা নিয়ে আমি যখন তোর কাছে টাকা চাইতে যাই, তোর কাছ থেকে টাকা আদায় করতে গিয়ে আমার জুতোর তলা ক্ষয় হয়ে গিয়েছে।
ভাই আপনি না করেন না ভাই,
আচ্ছা ঠিক আছে, এত করে যখন বলছিস তবে আমি এইভাবে টাকা দেবো না তোরে। আমি এখন রুহুলের কাছে ফোন দেবো, ও আসবে, ওরে সাক্ষী রেখে তারপর আমি তোরে টাকা দেবো।
আপনি যারে খুশি তারে ডাকেন, যেভাবে ইচ্ছা সেভাবেই দেন, তবুও আপনি আমার মানটা বাঁচান ভাই।
রুহুল ভাই আপনি কোথায়? যে আমার বাড়ির পাশে কালভার্ট আছে না, কালভার্টের এখানে একটু আসেন তো, একটু দরকার আছে। আচ্ছা,
কি ব্যাপার, হঠাৎ কি কারণে ডাকলে?
আপনার ডাকলাম, হাসান আমার কাছে টাকা ধার চাচ্ছে। এখন এর আগে একবার টাকা নিয়ে ঘুরায় আছে, তো ভাবলাম যে এত করে যখন বলছে আপনারা সাক্ষী রেখে আমি ওর টাকা দেবো।
এই যুগে তো আসলে কাউকে টাকা ধার দেওয়ার মতো নেই, তারপরে দাও, আমি তো আছি।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে এক কাজ করেন, আমি আপনার হাতে টাকা দিচ্ছি, আপনি আপনার হাত দিয়ে দেন তারে টাকা।
হাসান, এই যে আমি নিজের দায়িত্ব নিয়ে তোকে টাকা দিলাম, আমার মান সম্মান যেন থাকে, ঠিক আছে? কোনো ঝামেলা যাতে না হয়।
ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই, সমস্যা নেই।
উফ, মানুষের উপকার করার মতো নেই। এ রুহুল ভাই, হাসান তো এখনো টাকা দিল না।
আমি একটু ব্যস্ত আছি তো, বিষয়টা দেখছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সালাম কালাম তো ঠিকই দিস, কিন্তু কাজ কামগুলো তো ঠিক হচ্ছে না। সোলেমানে সে টাকা ফেরত দিছিস?
ভাই আমি আসলে লজ্জিত, টাকাটা জোগাড় করতে পারিনি, তবে দুই একের ভিতরেই দিয়ে দিবানে। আর কইস নে, দিন দিন দুনিয়াতে বিশ্বাস উঠে যাচ্ছে, কারোর বিশ্বাস করার কায়দা নেই।
আমিও ঠিক তাই বলি। এদিকে আয়, তোর সাথে কথা আছে। কি ব্যাপার হাসান, আমি একের পর একে যে তোরে ফোন দিচ্ছি তুই ফোন রিসিভ করছিস নে, তোর টাকা দেওয়ার কথা এক সপ্তাহের মাথায়, তার কোনো খবর নেই, এটা কেমন কথা?
ভাই আমি লজ্জায় ফোন ধরতে পারছি না, এখনো সে টাকা জোগাড় করতে পারিনি।
টাকা নেওয়ার সময় একেবারে জাদু মধু কদু করে তুমি টাকাটা নিলে, হ্যাঁ বাথরুম শেষ, এখন তোমার আর বদনার কথা মনে নেই, তাই তো?
সমস্যা নেই ভাই, দু একদিনের ভিতরে টাকা জোগাড় করে আমি আপনার সাথে দেখা করবানে।
ঠিক আছে, এবার যেন কথা নড়চড় না হয়।
কি বলছিল ওই লোক?
আর ভুলেন না ভাই, এক হাজার টাকা পাবে মনে হচ্ছে ভিটে বাড়ি উচ্ছেদ করে ছাড়বেন।
এই হাসান, এই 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 হাসান, এই এই এদিকে। এই কি ব্যাপার, তুই আমার দিকে পালাচ্ছিস কে?
আরে ভাই না, বাড়ি যাচ্ছি, দেখছেন না কি রোদ উঠেছে, ছাতা আনতে মনে নেই, ছাতা আনতে যাচ্ছি।
তুমি আমারে পাগল বোঝাও তাই না? তোরে টাকা দিলাম কর্জে হাসানা, যে আমার একটু সব হবে, এক সপ্তাহের মাথায় টাকাটা তোর ফেরত দেওয়ার কথা। এক সপ্তাহ পার হয়ে গেল, রুহুলের কাছে বললাম, পনেরো দিন পার হয়ে গেল, তোর সাথে দেখা হলো, তুই একের পর এক টাইম নিয়ে যাচ্ছিস, আর আজকে আমরা দেখি তুই পালাচ্ছিস। এ দেখ, তোর মতো এরকম ফাউল লোকজনের কারণে কর্জে হাসানা নামক একটা ইবাদত এ সমাজ থেকে বিলুপ্তি প্রায়। যাই দুই একজন লোকজন সুদ মুক্তভাবে মানুষের কাছ থেকে কর্জে হাসানা নিত, এখন আস্তে আস্তে সেটা বিলীন হয়ে যাচ্ছে শুধু তোদের কারণে। তুই টাকাটা আমার কাছ থেকে নিলি কত সুন্দর কথা বলে, তুই এক সপ্তাহের জায়গায় পনেরো দিন সময় নিতিস, ঠিক টাইম মতো টাকাটা দিতি, তাহলে অন্তত পক্ষে আমার পক্ষে আরো দশজনের মানুষের সহযোগিতা করার মতো, কর্জে হাসানা দেওয়ার মতো মন মানসিকতা তৈরি। কিন্তু এখন কি হচ্ছে, তোদের মতো লোকদের কারণে আমরা যারা কর্জে হাসানা দিই মানুষকে, তারা তো আস্তে আস্তে দেবো না, আর এই কর্জে হাসানা মানুষকে না দেওয়ার কারণে ধীরে ধীরে সমাজে সুদ বেড়ে যাচ্ছে। এই জাতীয় কাজগুলো করিস না আর, অনুরোধ করে বলছি। এক হাজার টাকাটা বড় কথা না, বড় কথা হচ্ছে তুই কথা দিয়ে কথা না রাখার কারণে সমাজ থেকে এই জিনিসটা আস্তে আস্তে বিলুপ্তি হয়ে যাচ্ছে। তোর কাছ থেকে টাকা নেওয়ার রুচি আমার উঠে গেছে, টাকার আমার প্রয়োজন নেই। অনুরোধ করে বলছি, এই জাতীয় কাজ আর কারোর সাথে করিস না তুই।
কর্জে হাসানার মাধ্যমে সমাজ থেকে সুদ দূর করা সম্ভব, কিন্তু আমাদের অবহেলার কারণেই আজ তা বিলুপ্ত প্রায়।